পিরিয়ড ডেট আসেনি, কিন্তু শরীর বদলাচ্ছে, হতে পারে আপনি মা হতে চলেছেন। বা এই পাঁচটা সংকেত জানলে আপনি পিরিয়ডের আগেই বুঝে যাবেন আপনি প্রেগন্যান্ট কিনা। ১. বুকে ব্যথা বা ধড়ফড় অনুভব করা। অনেকেই বলেন পিরিয়ডের আগেও এমন হয়, কিন্তু প্রেগন্যান্সিতে এই ব্যথা একটু বেশিই হয় এবং অনেক সময় বুকের নিচে জ্বালাভাবও থাকে। ২. ঘন ঘন ইউরিন। রাতে 2-3 বার টয়লেটে যাওয়া শুরু হলে সেটা হরমোনাল পরিবর্তনের লক্ষণ হতে পারে। ৩. পেটে হালকা টান বা ব্যথা। অনেক সময় ইমপ্লান্টেশনের কারণে তল পেটে টান টান ব্যথা হয়। এটা পিরিয়ডের ব্যথার মতো হলেও তুলনামূলক হালকা। ৪. খাওয়ার পর আবার খিদে লাগা। হরমোনের কারণে ডাইজেস্টিভ সিস্টেমের পরিবর্তন হয়, তাই খাওয়ার পরও খিদে লাগতে পারে। ৫. হালকা সাদা স্রাব। এটা অনেক সময় ইমপ্লান্টেশনের সময় হয়ে থাকে। যদি গন্ধ না থাকে বা চুলকানি না হয়, তাহলে ভয় নেই। এই লক্ষণগুলো আপনার শরীরে হচ্ছে, তাহলে পিরিয়ড ডেটের ১ থেকে ২ দিন পরে একটা টেস্ট করে দেখুন। আশা করি ভালো খবর আসতে পারে। বা কমেন্টে জানাবেন আপনার মধ্যে কোন লক্ষণগুলো আছে।